মানুষকে চিন্তা হলে অল্প সময় যথেষ্ট হয় আপনি যখন বড় আলেমদের কাছে যাবেন দশ মিনিট বসলে বুঝতে পারবেন তার জ্ঞানের গভীরতা কত বেশি সময় মিনিট মিনিট হ্যাঁ তার আচার আচরণ দেখে বুঝতে পারবেন যে তার মধ্যে আছে তো সেই ভাইয়ের সাথে একদিন মজা করা হচ্ছিল তা আলোকিত জ্ঞানীতে প্রশ্ন করেছিলেন তিনি মানে সবাই পরীক্ষা দিবে তিনি প্রশ্ন করছেন ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে তো অনেকে ওনাকে জিজ্ঞাসা করছিল যে ভাই আপনি তো বদ রোহুত খন্দ হুদাই বিয়া এইসব নিয়ে বেশি প্রশ্ন করছে এই জন্য আবার অনুষ্ঠান বন্ধ না করে দেয় কথা বুঝতে পারছে তখন সে ভাই আমার সামনে একজনকে জবাব দিলেন জাস্ট আমি শুনলাম উনি কি বল তিনি বললেন এই যে আমার কাছে রাসূলের সিরাত আছে সিরাত মানে তো বোঝে না রাসুল সাল্লামের জীবন রাহিগুল মাকতুম বা যে কোনো বই রাসুলের সিরাত আমি তোমাকে দিলাম তুমি এখন এই সিরাত থেকে মাগাজি মাগাজি মানে রাসুল সাল্লাহামের অভিযান বুঝতে পারছেন কি কথা গাজুয়া এবং সারিয়া যেগুলোকে মাগাজি বলি আমার তুমি রাসুলের সিরাত থেকে মাগাজি বাদ দিয়ে বাকি সিরাত আমাকে দাও দেখি কতটুক সিরাত দিতে পারো আমাকে বুঝতে পারেন এই রাসুলের জীবন জীবনে আমি তোমাকে দিয়ে দিলাম এখান থেকে সব মাগাজি গুলা গাজুয়া গুলা গুলা বাদ দিয়ে দাও আমাকে বাদ দিয়ে আমাকে একটা সিরাত দাও দেখি পারো নাকি বুঝতে পারছি কথা মানে রাসুল সাল্লামের জীবনের একটা বড় অংশ জুড়ে এটাই আছে মাদানি যুগে প্রায় দশ বছর কি এটাই আছে মাক্কি জীবনে তেরো বছরে নাই ওইখানে আমরা কিভাবে করেছি ওইখানে আমরা কথা দিয়ে করেছি মাল দিয়ে করেছি নফস দিয়ে করেছি আর যখন আল্লাহ মদিনায় ক্ষমতা দিয়েছেন তখন একেবারে সশস্ত্র করা কি সমস্যা এক রাষ্ট্রের টুকর যদি কুফাররা হামলা করে মুসলিমরা চুপচাপ বসে থাকবে তো এটা একটা ফলসিফিকেশন টেস্ট এখনকার যুগে এই যুগে হক আর বাতিল চেনার একটা ফলসিফিকেশন টেস্ট আছে এ পশ্চিমাদের গেলানো তন্ত্রমন্ত্র যারা কথা বলে এবং আরো মানে নিবদ্ধ করে কোনো সন্দেহ নাই যে মনের মধ্যে এদের নেফাক আছে কোনো সন্দেহ নাই আল্লাহ রসুল যদি এই যুগে থাকতেন তাহলে নাম নামগুলো মেনশন করে বলতেন অমুক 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 এই যুগে তো দেখি না ভাইয়া একটা অ্যানাউন্সমেন্ট দিব সেটা হচ্ছে ভাই দুই ভাই আর কিছু ভাই আছে তাদের সাথে তারা মিলে আপনাদের ভৈরবের ভৈরব বাজার ভৈরব বাজারের যে এলাকা এখানে একটা দিনই প্রতিষ্ঠান তারা করতে চায় এই জন্য পরামর্শ পরামর্শ হিসেবে বা পরামর্শ করার জন্য তারা আমাকে জাস্ট দাওয়াত দিয়েছেন এর বেশি বিচরণ আছে তাদের ভেবেছিলাম যে জুমার খুববা ধরতে পারলে কিছু বয়ান করার চেষ্টা করব ইনশাআল্লাহ আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে হয়েছে জুমার পরে আপনারা কষ্ট করে বসে আছেন দেখতে আমারও খারাপ লাগছে আপনারা ক্ষুদার্থ গরমের মধ্যে কষ্ট পাচ্ছে আমি আলোচনা লম্বা করতে ঠিক আছে এখন শিক্ষা নিয়ে কয়েকটা কথা বলে বিশ্বাস করছি ঠিক আছে ভাই ইনশাল্লাহ অন্য একদিন কথা হবে আর যদি আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান হয়ে যায় তাহলে প্রতিষ্ঠান দেখতে তো আচ্ছা প্রতিষ্ঠান বেশি সমস্যা আচ্ছা এখন ইলিম নিয়ে কিছু কথা বলি খুব মোটা দাগে কয়েকটা কথা বলি শোনা আল্লাহ রবুল মহাজ্ঞানী সত্তা সৃষ্টি করেছেন আদম আরামকে আদম আঃ-কে সৃষ্টি করার সময়ে কি আদম আঃ-এর জ্ঞান ছিল কিনা? আল্লাহ তাকে জ্ঞান শিক্ষা দিলেন না আদম আঃ-এর নিজেরই জ্ঞান ছিল? একটু বোঝান কথাগুলো। আদম আঃ-এর নিজের জ্ঞান ছিল না আল্লাহ তাকে শিক্ষা দিয়েছে। আল্লাহ বলছেন বলেন, "ওয়াআল্লামাল আদামা আসমাআ কুলহা, সুম আরাদাহুম আলাল মালায়িকা।" আল্লাহ পাক বলেন, আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলাম, বলেন সুবহানাল্লাহ। আদমকে সৃষ্টি করার পরে আল্লাপাক বলছেন আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলাম তাহলে জ্ঞানের উৎসুকে আমরা কি নিজে নিজে জ্ঞান পেয়েছি আল্লাপাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এখন আদম আলী ইসলামের সন্তান আমরা বাই দিয়ে নে আমাদের মধ্যে সেই জ্ঞান চলে আসছে আলহামদুলিল্লাহ এরপরেও মানুষ অভিজ্ঞতা থেকে জ্ঞান শিখে বুদ্ধি থেকে জ্ঞান শিখে এবং আল্লাহ পাকের ওহি থেকে জ্ঞান শেখে ভাই শেখে ভাই মানুষ বুদ্ধি থেকে জ্ঞান শিখে এই বুদ্ধি থেকে কিভাবে ওই বাই এ জ্ঞানগুলো চলে আসছে আমাদের মধ্যে আদম থেকে আস্তে আস্তে তার সন্তানদের মধ্যে আলী বিসাল দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমরা সমাজে চলাফেরা করি অনেক অভিজ্ঞতা হয় অভিজ্ঞতার আলো আমরা জ্ঞান শিখি তাই না একবার যে রাস্তা দিয়ে গিয়েছেন ভুলেও সেই রাস্তা দিয়ে হাঁটেন না কারণ কি ওই রাস্তায় চিন্তায় জ্ঞানে ধরেছে অভিজ্ঞতা থেকে জ্ঞান শিখেছেন একটা আচ্ছা আরেকটা হচ্ছে আল্লাহ পাকের ওহি থেকে মানুষ জ্ঞান আল্লাহ পাকের ওহি থেকে ওহি কি জিনিস আল্লাহ তার পক্ষ থেকে কিছু প্রত্যাদেশ পাঠান কাকে পাঠান কার উপর পাঠান আল্লাহ পাকে নির্ধারিত নির্বাচিত কিছু বান্দার উপরে যেমন আদম একজন বান্দা নুহ একজন বান্দা ইব্রাহিম মুসা ঈসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নবী রাসূল আল্লাহ পাকের নির্বাচিত বান্দা তাদের প্রতি আল্লাহ পাক তার পক্ষ থেকে কি পাঠান ওহি পাচার এই ওহিটা হচ্ছে গ্যারেট চূড়ান্ত উৎস গ্যারেটি ভাই আল্লাহফাক বলছেন হ্যাঁ কুমীর রব্বিকুম সত্য তোমার রবের পক্ষ থেকে আস। ইয়ৌমেন ওয়মেন শেফল ইয়াক যার ইচ্ছা হয় সে সত্য গ্রহণ করুক যার ইচ্ছা হয় সে অস্বীকার বোঝ আল্লাহ পাচান আল সত্য তোমার রবের পক্ষ থেকে আসে ফলা চ্যাকু নেন না মিনাল মুমতারিন তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়েও না তার মানে আমরা বুঝতে পারলাম সত্য কার পক্ষ থেকে আসে এখন এই ওহি হচ্ছে জ্ঞানের চূড়ান্ত মানদণ্ড এই ওহির আলোকে যেটা সত্য সেটা সত্য ওহির আলোকে যা মিথ্যা সেটা কি বরের কথা আগে উচ্চরণ সেকেন ওহির আলোকে যা সত্য তা কি আর ওহির আলোকে যা মিথ্যা ওহির আলোকে যেটা হক সেটাই হক ওহির আলোকে যেটা বাতিল ওহির আলোকে যা হালাল তাই কি ওহির আলোকে যা হারাম এখন যদি আমরা সমাজে বলি সুদ হালাল চলবে বলি কেন চলবে না উত্তর কি দিবেন কারণ ওহির আলোকে হারাম কথা কি বুঝতে পারছে ওহির আলোকে কি এটা শুধু এই উম্মতের জন্য হারাম হয়নি আগের উন্মতেও হারাম ছিল সুদ কিন্তু শুধু এই উন্মতের জন্য হারাম ছিল না আগের উন্মত কি ছিল হারাম ছিল বনে ইসরায়েল উপরেও সুদ হারাম করা হয়েছে কিন্তু ইহুদিরা সুদ খেয়েছে এখনও সেই সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেম ওরাই পরিচালনা করছে একই সুন্দর একই শুন এখন জিনা

সেক্সুয়াল সম্পর্ক তো অনেক দূরের কথা তুমি ফোনে কথাও বলবো না কথা কি বুঝতে পারছেন ভাই এর মধ্যে একটা শান্তি আছে যখন আপনি এভাবে মেয়ে থেকে মুক্ত থাকবেন পবিত্র থাকবেন মনে একটা শান্তি বাস এই শান্তি অন্যরা পাবে না কিন্তু এটা পরকিয়ার যুগ চলছে না এখন আপনি পরকিয়া না করে নিজের স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট থাকেন আপনি মনে একটা শান্তি পাস এটা অন্যরা পাবে আমি বলতে চাচ্ছি যেটা হালাল হারাম জায়েজ না জায়েজ সত্যমিতার মানদণ্ড কে ফিক্স করবে এই বিষয়ে মানতে করে সমস্যা আছে যারা বলে না এটা আমি মানি না তার সাথে কথাই নাই শেষ ফুলস্টল তার সাথে কোনো কথারই দরকার সে তার আইডিওলজি নিয়ে কবর যাক যাক সে কোথায় যায় যাক আমরা তার সাথে যুদ্ধ করতে যাচ্ছি না আমরা বরং তাকে দাওয়াত দিতে পারি যে ভাই কোরআন সুন্নার সামনে আত্মসমর্পণ করে আমরা তর্ক করতে যাবো না তর্ক করতে যাবো আমরা মুসলিমরা বিশ্বাস করি সুন্না হচ্ছে হক বাতিল সত্য মিথ্যা ন্যায়ণ চূড়ান্ত একটা মানদণ্ড এর আলোকে যা হোক সেটাই হোক এর এর আলোকে যা বাতিল সেটাই বাতিল আমরা জিনার উদাহরণ দিলাম এটা কেন হারা আপনি বলবেন অভির আলোকে হারা সুদ কেন না কারণ অভি বলেছে না যায়স পরকিয়া কেন না ওহি বলেছে না আপনি এতি মেন মাল আত্মসাত করতে পারবেন না কেন পারবেন না কারণ আল্লাহ নিষেধ করেছেন আমাকে নামাজ পড়তেই হবে কেন পড়তে হবে এখন আল্লাহ করতে বলেছে আমাকে সম্পদ নেশার পরিমাণ হলে জাকাত দিদি হবে কেন দিতে হবে এটা কি নফল না ফরজ আল্লাহ ফরজ করেছে আমি রমজান মাস আসলে কি করব। কেন রোজা রাখবো প্রশ্ন করবেন নাস্তিকরা কেন রোজা রাখেন আল্লাহ বলেছেন তাই রাখ এখন সে যদি বলে যে আল্লাহ আছেন প্রমাণ করো তাহলে আরেকটা একটা ডিবেটে বসতে হবে আল্লাহ আছে প্রমাণ করো এটা যদি ডিবেটে আলোচ্য বিষয় হয় তাহলে আরেকটা স্বতন্ত্র বিতর্ক হবে আগে তোমরা মেনে নিয়েছে আল্লাহ বলতে একজন আছে আচ্ছা আল্লাহ বলতে কেউ নাই তাহলে মহাবিশ্ব সৃষ্টি করলো কে বলবে এমনি এমনি হয়ে গেছে বিগ ব্যাং এর মাধ্যমে আর সবকিছু সুশৃঙ্খল ভাবে আছে কিভাবে এমনি এমনি হ্যাঁ আকাশ থেকে বৃষ্টি হয় কেমন পরে এমনি এমনি হ্যাঁ মানুষ বাঁচে কিভাবে মারা যায় কিভাবে বলছে এমনি এমনি সবই এমনি মানে অটোমেটিক্যালি এটা কি কোনো পাগলও বিশ্বাস করে যে সবকিছু অটোমেটিক্যালি হয় ফ্যানটা ঘুরলো কিভাবে সুইচ দিয়েছেন সুইচ দিয়েছেন তো ইলেকট্রিসিটি আছে তো একটা কারণ তো আছে এই কারণ না থাকে যদি বলতাম ফ্যান এমনি এমনি ঘরে কারণের মতো একটা থাপ্পড় লাগাবেন না এই তো করবে আপার সামনে কেমন হলে কি কারো থাপ্পড় লাগাবেন না তাই পারে এটা এমনি এমনি ঘরে এখন এটা এমনি এমনি ঘরে না এক পুরো মহাবিশ্বের বিশাল এই ফাংশন এমনি এমনি হয় চিন্তা করে তো ইনশাল্লাহ আমি তাদের বিরুদ্ধে বই লেখার চেষ্টা করছি দোয়া করবেন আল্লাহ যেন সফল বলেন এমন কিছু তথ্য উপত্য যেটা বিজ্ঞান কোরআন এবং হাদিস থেকে একত্রিত করা যে তাদের এক একটা আপত্তি ইসলামের এগেনস্টে তাদের এক একটা আপত্তির জবাব দেওয়া হবে যা আল্লাহ ভাইকে ওফির দান করলে এখন ভাই আমরা আমরা মুসলিম আমরা আল্লাহ বিশ্বাস করি আল্লাহ ভাই নাজির করেছেন এর আলোকে আমরা হালাল হারাম জায়েজ নাজাজ মেনে চোখ এই তো এটা আমাদের ধর্মীয় স্বাধীনতা না এটা আমার ধর্মীয় স্বাধীনতা আমি মুসলিম আমি তোরান সন্ধ্যাকে মেনে চলি আপনি কি বাধা দিবে দেখো এক ভাই সুদ খেতে চাচ্ছে না জোর করে খাওয়াবে এক ভাই জেনা করবে না জোর করে করাবে তখন তো আপনার লজ্জা হওয়া উচিত লজ্জা থাকা উচিত সেই মনে আপনার লজ্জা হওয়া উচিত যে আপনি জোর করে কেন একটা মানুষকে খাওয়াচ্ছে জোর করে কেন একটা মানুষকে জেনা করতে নিয়ে যাচ্ছে ও তো চাচ্ছে না তা লজ্জা পাওয়া উচিত না আচ্ছা আসুন এবার আমরা বুঝতে পারলাম ওহির জ্ঞান কি চূড়ান্ত না বিভ্রান্ত কোনটা ওহির জ্ঞান চূড়ান্ত এখন ওহির জ্ঞানটা আমরা পেলাম কিভাবে আল্লাহ নবী রসুলদের কাছে কি পাঠিয়েছেন ভাই কিভাবে পাঠিয়েছেন জিবরাই না আলীহিসসাল্লাম ফেরেশস্তার মতো ফেরেশতা কি কেন এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করতে পারি এখন এটা আলোচনা সময় নেই এখন সর্বশেষ নবীর নাম কি বলেন আখেরুজ্জামানের হাদিস স্টাডিগুলো পড়তে গিয়ে আমি এডভ পেয়েছি নবী সাল্লাহ আলীহাসালমের পরে তিরিশ জন মিথ্যা নবুয়তের দাবি করুন কতজন তার মধ্যে ২৬ ছাব্বিশ কি সাতাশ জন হচ্ছে পুরুষ তিনজন বা চারজন হবে নারী তো আপনারা কি বিশ্বাস করেন যে নবী সাল আলী আসসালামের পরেও কেউ নবী হয়ে আসতে পারে আমরা শুধু এতটুকু বিশ্বাস করি যে ঈসা আলী ইসলাম আসবেন কিন্তু নতুন নবুয় নিয়ে নয় বরং নবী সাল আলী আসসালামের সরিয়া অনুকরণে অনুসরণে চাও এবং তার হাতেই সভ্যতা শেষ সবে চাও আমি এই হাতে অনেক স্টাডি করছি দারিং ইনশাল্লাহ এটা নিয়ে পরে লেকচার দিব ইনশাআল্লাহ তাহলে অ্যাকারিস পেয়েছি ওনার যুগে ঈসা আলিসাল্লামের যুগে একটা ডালিম একটা ডালিমের খোসার নিচে একটা পরিবার ছায়া আসন দেবে এবং এই জমিনটা রুম্বা যেমন করে চকচক করে আল্লাহকে জমিনটাকে এরকম করে চকচক করাবেন এত বেশি বৃষ্টি হবে জমিন উর্বর হবে ছা ঠিক যেমন আদম আলিহিসাল্লামের যুগে জমিন যেমন সে সুফাইন আল্লাহ এটাও যে একটা বকরির পাল এই বকরির পাড়ের মধ্যে একটা নেকড়ে ঢুকবে নেকড়ে নেকড়ে কি করে বকরি খেয়ে ফেলে না কিন্তু ওই যুগে ঈসা আলী যুগে নেকড়ে বকরিকে খাবে না এত শান্তি থাকবে সমাজে যে এই যে বাঘ সিংহ বাঘ হরিণকে খাচ্ছে না সিংহ হরিণকে খাচ্ছে না নেকড়ে ছাগলকে খাচ্ছে না এরকম সুকুন বিরাজ করবে এর পরে এরপরে কিছু খারাপ মানুষ আসবে যারা রাস্তাঘাটে জেনা করবে তার আগে ইসা আল ইসলামের ইন্তেকাল হয়ে যাবে ওই মানুষগুলো ওই প্রজন্মের সামনে আল্লাহ পাক কেয়ামত থেকে তার মানে কেয়ামত কাল কেয়ামত বলতে আমরা যা বুঝাই মানে আগামীকালই কেয়ামত না মানে কাল মানে কি সময় তো কিছু বাকি আছে এটা আপনাকে সতর্ক করার জন্য বাবা এখন আসুন ওহি বুঝতে পারলাম সর্বশেষ নবী আমরা চিনি আলহামদুলিল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সালিফ আসলাম আল্লাহ নবীর উপরে আল্লাহ পাক জ্ঞান পাঠিয়েছেন কি না সেটা কি বলেন আল কোরআন এবং হাদিস আছে কি নাই আছে এখন তো আমার নতুন ক্যাচাল ক্যাচালের তো শেষ নাই হাদিস নাই বলছে অনেকে বলছে কি হাদিস নাই না হুজুবিল্লা আল্লাহ আমাদেরকে হেফাজত করুন হাদিস করতে পার একটা কাজরি অজুই করতে পারবেন না তা হ্যাঁ অজু বলছেন যে চারটা ফরজ আদায় করলে হয়ে যায় কিন্তু আসলে সুন্না মত হলো কি নামাজ কেমন করে পড়বে নামাজের বিভিন্ন আক্কা মারকানগুলো কেমন করে পাবে তো এগুলো বিতর্কিক বিষয় না এগুলো প্রমাণিত বিষয় যে এটা পুরাণ এবং সন্ন্যার বাইরে ইসলামের এটা বাদ দিয়ে কেউ শরীয়ত ফলো করতে পারবে না এটা সম্ভব না তো যাই হোক এখন আমরা কোরআন এবং সুন্না পেলাম কার কাছ থেকে নবী সাল্লি হাসাল্লাম এবং সাহাবিদের কাছ থেকে এই তো তাহলে জ্ঞানতাত্ত্বিক মূলনীতি পাচ্ছি কয়েকটা এক হচ্ছে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে এসেছে আল্লাহ বা জ্ঞান ওহির মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন সেই ওহি আমরা এখন শেষ ওহিটা কি পেয়েছি কোরআন এবং হাদিস এর মধ্যেই সমস্ত জ্ঞানের উৎস আছে এর বাইরে উপকারী জ্ঞান আমরা নিতে পারবো কোনো সমস্যা নাই কোরআন এবং সুন্নার সাথে সাংঘর্ষিক না এমন জ্ঞান আমার নিতে পারবো কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক নয় এমন জ্ঞান আমরা অবশ্যই নিতে পারবো কোরআন সুন্নার সাথে সাংঘর্ষিক জ্ঞান আমরা নিতে পারবো না ক্লিয়ার আচ্ছা এখন আমরা দেখলাম যে আল্লাহ নবী তার সাহাবিদের সাথে থেকে তাদের উপস্থিত থেকে শিখিয়েছেন কিভাবে নামাজ পড়তে হবে কিভাবে রোজা রাখতে হবে কিভাবে অজু করতে হবে প্রত্যেকটা বিষয় শিখিয়েছেন তার মানে জ্ঞান শিখতে হলে এখন আপনার ওস্তাদ লাগবে কিনা তাহলে আমরা পাচ্ছি জ্ঞান আমরা পাচ্ছি জ্ঞান আমরা পাচ্ছি কিতাব আমরা পাচ্ছি ওস্তাদ আমরা পাচ্ছি ছাত্র চারটা তো পেয়ে গেলেন এখন লাগে আপনার মুজাহাদা মানে কি করা প্রচেষ্টা চালানো এখন সাহাবিরা কি একদিনে জ্ঞান শিখে ফেলেছেন না দীর্ঘদিন লেগেছিলেন তার একটা দীর্ঘ সময় আপনাকে জ্ঞানের সাথে থাকতে হবে টিচারের সাথে থাকতে হবে একটা সিস্টেম লাগবে এই জিনিসগুলোকে মাথায় রেখে ওলা না রাম এরকম মসজিদ মাদ্রাসা মক্তব স্কুল কলেজ করেছে স্কুল কলেজ যদিও বা একটু সেগুলো শব্দ শোনায় কিন্তু সব স্কুল সব স্কুল তো আর খারাপ হওয়ার সব স্কুল খারাপ ওখানে যে জ্ঞানগুলো শিক্ষা দেওয়া হয় সেই জ্ঞানগুলো আমাদের প্রয়োজন আছে না আছে এখন সাহাবিদের যুগ তো এখন নাই আছে আমরা কি সাহাবি থেকে পাচ্ছি পাচ্ছি না সাহাবিদের যুগের পরে ইমামদের যুগ ছিলেন আমরা কি ইমামদেরকে পাচ্ছি ইমামদের পর মহাদ্দিসদের যুগ এসেছে আমরা কি তাদেরকেও পেয়েছি এখন আমরা কাদেরকে পেয়েছি আমরা পেয়েছে প্রত্যেক যুগের বরেণ্য আলেমদেরকে কাদেরকে পেয়েছি তাহলে আমাদের সামনে কোরআন আছে হাদিস আছে নবী নাই সাহাবি নাই ইমাম কেউ নাই আমাদের আমাদের সামনে কারা আছে আলেম ওলাম আছে আলেম ওলামারা কোরআন শূন্য থেকে আপনাকে মাসলাম আসাইল ইসলামের বিধিবিধান এগুলো রিসার্চ করে আপনার সামনে উপস্থাপন করবেন আপনি সেটা ফলো করেন এই তো এর বাইরে কি কোনো অপশন আছে এখন আমি যদি বলি না আমি এই মাসখারের আলেমদেরকেও নিব না আমি ইমামদেরকেও নিব না মুহাদ্দিস দান কাউকে নিব না আমি খালি কোরআন শূন্যের বইপত্র করবো সরাফের নবীকে ফলো করবো আমি সরাসরি নবীকে ফলো করি আমার কোনো মাধ্যমের দরকার নাই তার মানে ব্যাপারটা এরকম ব্যাপারটা এরকম যে আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি কিছু দরকার নাই আমার টিচারের দরকার নাই আমাকে মেডিকেল সায়েন্সের কিছু বই এনে দেন পড়বো ডাক্তার হয়ে যাওয়া অতএব আপনাকে অবশ্যই বরেন্য ওলাম একরামকে তো লাগবে ওলাম একরামের সামনে যাবেন তাদের কাছে বইপত্র পড়বেন কুসুলগুলো শিখবেন আকিদার শিখবেন তারপরে হাদিসের কিতাবগুলো মোতায়ালা করবেন আস্তে আস্তে আপনাকে তারা বড় জায়গায় নিয়ে যাবে এই তো সিস্টেম এই সিস্টেমের বাইরে কি লবিকে ফলো করার কোনো সিস্টেম আছে এখন এই জিনিসগুলো শেখার জন্য তাহলে প্রতিষ্ঠান সহায়ক নাকি প্রতিবন্ধক এই কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য আমরা দোয়া করি আল্লাহ জন্য দিনই প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে কবুল করে কিন্তু এখন সমস্যা কাটতে সমস্যা হচ্ছে যে বিশ্ব এগিয়ে গেছে অনেক দূর নাই এখন কি ঘোড়ায় চড়ার যুগ এখন কি তীর দিয়ে যুদ্ধ করার যুগ এখন তো মিসাইলের যুগ টিসুর যুগ তথ্য প্রযুক্তি ডেটা ইন্টারনেট সেকশন হ্যাঁ সায়েন্সের যুগ টেকনোলজির যুগ এখন তো অন্যরকম যুগ এই যুগেতে এক সেকেন্ডে যা করা যায় আগের যুগে হয়তো ওটা করতে আমাদের একদিন সময় লেগে যেত তাই না এক মুহূর্তের মধ্যে অনেক কিছু করা যায় আগে সম্ভব ছিল না এই যুগের জন্য উপকারী কিছু জ্ঞান শেখা কি ক্ষতিকর না ভালো বুঝতে পারছেন না মনে করেন চাষ করার জন্য আগে একটা সিস্টেম ছিল এখন আধুনিক সিস্টেম এসেছে আপনি অল্প সময় বেশি চাষ করতে পারবেন নেবেন কি না আপনি অবশ্যই নিব বুদ্ধিমান হলে কি অবশ্যই নিব যতক্ষণ না সেটা ইসলামের সাথে সংঘর্ষে হয় ইসলামের সাথে সংঘর্ষ করে নিচ্ছে না কিন্তু উপকারী করে নেব কি না এই জন্য আমি বলি আমার পক্ষ থেকে আমার না আমার পরামর্শটা আমার মত সবারই মত প্রকাশের স্বাধীনতা থাকতে পারে আপনার মত ডিফারেন্ট হতে পারে আপনি আপনার মত নিয়ে কবরে যান আমি আমার মত নিয়ে কবরে যাচ্ছি কোনো সমস্যা নেই আমার মত হচ্ছে এখনকার যুগে কোরআন এবং সন্ন্যার যে জ্ঞানগুলো আমরা অর্জন করি এর সাথে সমসাময়িক উপকারী জ্ঞানগুলোর দরকার আছে যে প্রতিষ্ঠানগুলো করতে চান সেগুলোর মধ্যে এই সিলেবাসগুলোকে ইনক্লুড করে সিলেবাস গঠন করে তার সিলেবাস একটু পরিবর্তন আনলে কি ক্ষতি হয়ে যাবে উম্মা তো কোরআন সন্ন্যার সব উসুল ঠিক থাকবে আমাদের সব যা আমরা আকিদা রাখি আমরা যে মাসাব ফলো করি যে মানহাস ফলো করি সব ঠিক থাকবে কিন্তু উপকারী যে বিদ্যাগুলা যেমন ম্যাথমেটিক্স যেমন সায়েন্স যেমন ধরেন কি বলবো এই যে ইকোনমিক্স যেমন জিও পলিটিক্স হ্যাঁ যেমন এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি বাই কম্পিউটার ইন্টারসেকশন মানে যে যে জিনিসগুলো ইংরেজি যেগুলো আমাদের বাংলা থাকবে সাহিত্য থাকবে দেশ থাকবে আন্তর্জাতিক বিশ্ব থাকবে সব থাকবে এগুলো যদি আমার সন্তান ছোটবেলা থেকে শেখে কোনো সমস্যা আছে এটা শিখলে কি সে স্থান থেকে বেরোয় যাবে বরং সে আজকে থেকে বিশ বছর পর ইসলাম নিয়ে এমন কিছু কথা বলতে পারবে যে আমি এখন বলতে পারছি বিশ বছর পর সে ইসলাম সম্পর্কে এমন কিছু লিখতে লিখতে পারবে আমি এখন পারছি বিশ বছর পরের যে বিশ্বটা সামনে আসবে ওই বিশ্বটাকে আমার এই ছেলেটাকে ছেলেটা ডিল করতে পারবে ইসব এই পরিকল্পনা আমাদের করা উচিত কিনা এই জন্য যেসব প্রতিষ্ঠানে সিলেবাসে কিছু সংশোধন আনার সুযোগ আছে সেখানে আনা উচিত আমার মনে হয় আনা উচিত এটা আমার মত আপনি যদি ডিফার করেন এটা আপনার আপনার মত মত থাকতে পারে। আর নতুন নতুন যে প্রতিষ্ঠানগুলো করতে চাচ্ছেন বা যে ভাইরা উদ্যোগ নিচ্ছেন আমার পরামর্শ হচ্ছে ছোট থেকে একদম প্লে থেকে বা শিশু শ্রেণী থেকে বাংলা ইংরেজি অঙ্ক এগুলোর সাথে কোরআন শুননাকে একটা কম কম্বাইন্ড করে একটা এডুকেশন সিস্টেম লঞ্চ কর